আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় দর্শক, আপনারাও মেজাজ ঠিক রাখতে পারবেন না। পুলিশের তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের যেই এই রিমান্ডে যে নিউজগুলা সে দিয়েছে, গোয়েন্দাদের রিমান্ডের ভিতরে সে যা কিছু বলেছে সেই কথাগুলো যখন আপনি শুনবেন, আপনার সারা শরীরের রক্ত টকবক করবে। কিভাবে আমাদের তরুণ সন্তানদেরকে তারা হত্যা করেছে এবং কিভাবে চেইন অফ কমান্ড থেকে পুলিশ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, এই সব কিছু নিয়ে আজকের জাতীয় পত্রিকাগুলাতে নিউজটা এসেছে। আমি ইনকিলাব পত্রিকা থেকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এখানে হেডলাইন করেছে ইনকিলাব পত্রিকা, গোয়েন্দা কর্মকর্তাদের প্রশ্নে গণহত্যার দায় এড়াতে পারেননি সাবেক আইজিপি। শেষ সময়ে পুলিশ বাহিনীর নিয়ন্ত্রণ চলে যায় ছাত্রলীগ করা কর্মকর্তাদের হাতে। পুলিশ বাহিনীর নিয়ন্ত্রণটা পুলিশের আইজিপির কাছে শেষ সময়ে ছিল না, ছিল ছাত্রলীগ যারা আগে করেছে তাদের হাতে। এবং বিশেষ করে ঢাকা মহানগরীতে পুলিশের যত কর্মকর্তা প্রাক্তন ছাত্রলীগ নেতা ছিল, স্পেশালি গোপালগঞ্জের ছিল, তাদের হাতে নাকি এর নিয়ন্ত্রণের ভার চলে গিয়েছিল। আন্দোলনের সময় পরিস্থিতি বুঝে কঠোরতা প্রদর্শনের জন্য ডিএমপি মাঠ পর্যায়ে কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়, আর মাঠে সক্রিয় হওয়ার জন্য বলা হয়, বিশেষ করে ছাত্রলীগ করে আসা পুলিশ কর্মকর্তাদের। এরপর পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কঠোরতা প্রদর্শনের নির্দেশ দেওয়া হলে নির্বিচারে ছাত্র জনতার উপর গুলির ঘটনা ঘটে, যা গণহত্যায় রূপ নেয়। এটা সরাসরি শেখ হাসিনা এবং সরাসরি হোম মিনিস্টার আসাদুজ্জামান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশকে ব্যবহার করেছে, এখানে তার কথা থেকে এসেছে। পরে আর মাঠে পুলিশের নিয়ন্ত্রণ করা যায়নি। গোয়েন্দা কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদে এমন তথ্য জানান সাবেক পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এই কথাগুলা চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এই সময়ে সে গোয়েন্দাদের জবাবদিহিতায় সে এই কথাগুলা বলেন। চাকরিতে কোটা সংস্কার আন্দোলন গণ আন্দোলনে রূপ নেওয়ার পর পুলিশ নির্বিচারে গণহত্যা চালায়। গত চৌঠা সেপ্টেম্বর থেকে রিমান্ডে রয়েছে সাবেক এই আইজিপি। যেখানেই জিজ্ঞাসাবাদ তদন্ত কর্মকর্তারা তাকে বলেন, গণহত্যার দায় এড়াতে পারেননি আপনি, এই সময় তিনি কোনো উত্তর দেন না বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। গোয়েন্দা সূত্রে জানা গেছে যে আপনি তো কোনো কিছুর দায় এড়াতে পারেন না, পুলিশের সর্বোচ্চ চেয়ারে আইজিপি আপনি ছিলেন এবারের গণহত্যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি, দমন পীড়ন সম্পর্কে তাদের ভূমিকা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি আন্দোলন সংক্রান্ত অনেক বিষয় জানতে চাওয়া হচ্ছে, মুখামুখি জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
তদন্ত একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা যায়, গ্রেফতারের পর থেকে জিজ্ঞাসাবাদে নির্বাক রয়েছেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। কোনোভাবেই গণহত্যার দায় এড়াতে পারেননি। তবে তিনি দাবি করেছেন, ছাত্র জনতার আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে মাঠ পুলিশ তার কমান্ড বা নিয়ন্ত্রণে ছিল না। রাজনৈতিক বিবেচনায় ভূমিকা নেয় মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তারা, বিশেষ করে D M B D M P Dhaka metropolitan police তার নিয়ন্ত্রণের বাইরে চলে যা। যারা ছাত্রলীগ করে আসছিল ওরাই নেতা হয়ে গিয়েছিল। এক গোয়েন্দা কর্মকর্তা বলেন, ছাত্রদের হাতে শুরু হওয়া আন্দোলন দমন পীড়নের কারণে গণ আন্দোলন রূপ নিয়েছিল। এই আন্দোলনের দমন করতে গিয়ে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। গণহত্যায় তৎকালীন সরকারের চাপ আর সরকার দল আওয়ামী লীগ নেতাকর্মীদের নেই পুলিশের ব্যবহার করা হিতে বিপরীত হয়েছে। পুলিশের ভূমিকা ও ভাবমূর্তি চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারের পতন ও শেখ হাসিনা পালিয়ে গেল, ছাত্র জনতার রোষে পড়ে পুলিশের উপর। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ছাত্র জনতার গণরোষটা চলে আসে পুলিশের উপর। এই কথাগুলা বলেছেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, পুলিশের তৎকালীন আইজিপি। প্রিয় দর্শক, আজকে বিবেচনার বিষয় এবং শিক্ষণীয় বিষয়, এই দিন দিন নয়, আরও দিন আসে। চৌধুরী এই আব্দুল্লাহ আল মামুন কি ভাবতে পেরেছে কোনোদিন তার এই পাওয়ার, তার এই ক্ষমতা, তার এত কিছু চলে যাবে? শেষের দিকে এসে কি লিখেছেন ইনকিলাবে, আমি শেষের কয়েকটি লাইন আপনাদের সামনে তুলে ধরছি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে বিমর্ষ হয়ে সাবেক আইজিপি মামুন বলেন, দ্বিতীয় দফায় চুক্তিভিত্তিক আইজিপি হতে ইচ্ছা ছিল না, তার ইচ্ছা ছিল না চুক্তিভিত্তিক দ্বিতীয় দফা আবার আইজিপি হোক। এতে করে বাহিনীতে চেইন অফ কমান্ডের বড় ধরনের ঘাটতি তৈরি হয়, কাউকে বঞ্চিত করা হয়। কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা এড়াতে পারিনি। হাসিনা বলছে, তাই উনি একেবারে শিশুর মতন, বাচ্চার মতন দুধের ফিটার খেয়েছেন, এটাই উনি বললেন। ওনার নিজেকে নির্দোষ করার চেষ্টা করছেন, নির্দোষ করতে পারেন নাই। সেদিন যদি নারাজি দিতাম তাহলে হয়তো আমি এই গণহত্যায় দায়মুক্ত থাকতাম বলে মন্তব্য করেন। গত তেসরা সেপ্টেম্বর দিবাগত রাতে পৃথক হত্যা মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন ও এ কে এম শহীদুল হককে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। প্রিয় দর্শক, আশা করি এই লেখা থেকে অনেক কিছু আমরা জানতে পারলাম, অর্জন করতে পারলাম এবং সামনের দিনগুলাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন তাদের এই কি কি তারা স্বীকৃতি দিয়েছে সেইগুলোর উপর রায় হবে এবং সেই রায়ে মৃত্যুদণ্ড একাধিকবার হবে এই চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ আরও অনেক পুলিশ কর্মকর্তার সাথে আওয়ামী লীগের নেতাকর্মী, আওয়ামী লীগের সেই কালনাগিনী শেখ হাসিনা তো অবশ্যই হাজারবার তার ফাঁসি হবে বাংলার মাটিতে ইনশাআল্লাহ।